বাংলাদেশে বিনোদন দুনিয়ায় মন্দা চলছে। একমাত্র শাকিব খান বাণিজ্য ধরে রেখেছেন, রাজীব বিশ্বাস। ছোট পর্দা থেকে দূরে খুকুমণি হোম ডেলিভারির দীপান্বিতা, প্রথম ওয়েব সিরিজে নতুন অবতারে অভিনেত্রী। আমির ভাই ফয়জলকে মাদক দিতেন, প্রাণ চলে যেতে পারত, এমন কি করেছিলেন? গৌরীতে মজে আমির, বলিপাড়ার কোনো নায়কের প্রেমে মজলেন অভিনেতার প্রাক্তন। জন্মের পর থেকে আড়ালে রেখেছিলেন, কবে অকায় ও ভামিকাকে প্রকাশ্যে আনবেন, জানালেন বিরাট অনুষ্কা। রামোজি ফিল্ম সিটিতে ভূতের কবলে পড়েন কাজল, সমালোচনার ঝড় উঠতেই অবস্থান বদলে কি বললেন? 4 মাস হল পর্দা থেকে দূরে পল্লবী, কিভাবে সময় কাটাচ্ছেন নিমফুলের মধুরপর্ণা? হাতে সিনেমার কাজ নেই, কিভাবে 1 নয় 5 কোটি এক বছরে রোজগার করেছেন কপিল শর্মা? সুয়েবসে সুযোগ পেলে কাজের মধ্যে এত গ্যাপ থাকত না। বাংলা নয়, তুহিনা এখন শুধুই বলিউডের। প্রশিক্ষকের সঙ্গে টেলিনায়িকার গোপন প্রেম, স্কুলের গণ্ডি পেরোতেই ভোলবদল অভিনেত্রীর। আমি মুসলিম, কেন বাবার ধর্ম বেছে নিলেন শাহরুখ পুত্র আরিয়ান? কি বললেন মা গৌরী? 8 ঘণ্টায় কাজের সঠিক সময়। দীপিকার তোলা দাবি নিয়ে এবার মুখ খুললেন সোনাক্ষী। সাদা বাথরোবে জড়ানো শরীর, উন্মুক্ত উরু প্রকাশ্যে। কফি কাপ হাতে কোথায় সময় কাটাচ্ছেন রুকমা? আর ভাল লাগছে না, 5 মাসে বদলেছে অনেক কিছু। বড় সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী দেবচন্দ্রিমা। শিবুকে বলেছিলাম ছবিতে না নিলে প্রিমিয়ারে ডেকো না। ভানুপ্রিয়া ভূতের হোটেলে অনামিকা। মৃত্যুর আগে বোনের সঙ্গে বাক্যালাপ বন্ধ করেছিলেন সঞ্জয়। কি জানালেন করিশ্মার প্রাক্তন ননদ? সরকারকে গিয়ে বল, কাউকে রেয়াত করছেন না অমিতাভ, কি কারণে? স্বাস্থ্যকর খাবার খেয়েও ইনসুলিনের মাত্রা বাড়ছে। সুগার নিয়ন্ত্রণে কোথায় ভুল করছেন জানালেন সামান্থা।